একটা সময় মেয়েদের সাজগোজ করতে শুধু কাজল আর লিপস্টিক লাগতো, কিন্তু এখন মেয়েদের সাজগোজ করতে কিন্তু অনেক কিছু লাগে। সাজগোজ করার জন্য ফুল একটা প্যাকেজ আজকে শেয়ার করব এবং এগুলো আপনারা পেয়ে যাবেন লেডিস নেক্সট ডোর এই পেজে। বক্স খুলতেই হাতে আসলো ডাব্লিউ সেভেনের বানানা ড্রিমসের এই লুজ পাউডারটা। আমি যতগুলো লুজ পাউডার ইউজ করেছি তার মধ্যে থেকে ডাব্লিউ সেভেনের এই লুজ পাউডারটা সবচেয়ে বেশি ইউজ করেছি।
ফাউন্ডেশনটা সেট করার জন্য হচ্ছে এই লুজ পাউডারটা ইউজ করা হয়, আর এটা হচ্ছে একটা ইয়েলো টোন দেয় ফেসের মধ্যে। এইবার সিরিয়ালে আসি। মেকআপ করতে নিলে শুরুতেই হচ্ছে হেয়ারটাকে সেট করে নিতে হবে এইরকম একটা হেয়ার ব্যান্ড দিয়ে, যাতে করে মেকআপ করার সময় চুল যেন ফেসের মধ্যে না আসে। আর এটা হচ্ছে কিস বিউটির একটা প্রাইমার। যে কোনো ফাউন্ডেশন ভালোভাবে সেট করতে চাইলে কিন্তু আপনাকে অবশ্যই প্রাইমার দিয়ে নিতে হবে। মানে মেকআপ করার জন্য ফেসটাকে ক্লিন করার পর ময়শ্চারাইজার ইউজ করার পরেই কিন্তু প্রাইমারটা ফেসে অ্যাপ্লাই করে নিতে হবে। প্রাইমার ইউজ করার পরে যদি ফাউন্ডেশন ইউজ করা হয় তাহলে হচ্ছে ফাউন্ডেশনটা খুব সুন্দরভাবে ফেসের সাথে মিশে থাকে। অয়েলি ফেসে কিন্তু সহজে ফাউন্ডেশন বসতে চায় না, এটা কিন্তু অয়েল কন্ট্রোলটাও করবে। আর এটা আর এটা হচ্ছে বিউটি গ্লেজডের একটা কনসিলার। এটার মধ্যে হচ্ছে কনসিলারও রয়েছে, কারেক্টরও রয়েছে। যাদের ফেসে বিভিন্ন ধরনের স্পট আছে সেখানে হচ্ছে এই কারেক্টর কালারগুলো ইউজ করে নিলে ফাউন্ডেশনটা খুব স্মুথ লাগে দেখতে। আর ব্রু আর্ট করার পর হচ্ছে কনসিলারটা দিয়ে ব্রুটাকে সুন্দরভাবে সেট করে নেওয়া যায়। এরপর হচ্ছে ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিতে হবে। এটা হচ্ছে এভারলির ফুল কাভারেজ একটা ফাউন্ডেশন, যেটা হচ্ছে একটা ম্যাট ফিনিশিং দিবে।
আর এই ফাউন্ডেশনটা দিয়ে আমি যেদিন সাজগোজ করব অবশ্যই সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, যেটা আসলে কেমন কাভারেজ দেয়। এটা হচ্ছে এভারলির হানি শেড। স্কিন টোন অনুযায়ী কিন্তু আপনারা এই শেডগুলো ম্যাচ করে নেবেন। তো আমি একটু হাতে অ্যাপ্লাই করে দেখছিলাম যে এটা কতটা কাভারেজ দেয়। আমার কাছে তো মনে হচ্ছে বেশ ভালোই এটা কাভারেজ দিবে। আর এই ফাউন্ডেশনটা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স লাস্টিং করবে। ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পর শুরুতে দেখানো লুজ পাউডার অথবা এরকম প্রেস পাউডার দিয়ে কিন্তু আপনি মেকআপটা সেট করে নিতে পারবেন। আমাদের নাইনটিজের সময় বাচ্চারা কিন্তু জানে যে আগে সাজগোজ করতে নিলে এই প্রেস পাউডারটাই ছিল আমাদের একমাত্র ভরসা। প্রেস পাউডার, লিপস্টিক, একটুখানি কাজল, আইলাইনার এইগুলোই কিন্তু দেয়া হতো। মানে বাসায় সাজগোজ করলে কিন্তু এই প্রেস পাউডার দিয়ে আমরা সাজগোজ করতাম। ফাউন্ডেশন জাতীয় ভারী কোনো মেকআপ বাসায় ইউজ করা হতো না। তখন অবশ্য ফাউন্ডেশনও ছিল না, প্যানকেক জাতীয় কি কি যেন ছিল। পার্লারে সাজতে গেলে ভূত বানায় দিত সেগুলো দিয়ে। ভাগ্যিস এখন বাজারে ফাউন্ডেশন পাওয়া যায়। আর এটা হচ্ছে একটা লিপ অয়েল, ঠোঁটটাকে ময়েস্ট রাখার জন্য সারা বছর ইউজ করা হয়। মেকআপের শুরুতেই ঠোঁটের মধ্যে একটুখানি লিপ অয়েল দিয়ে নেবেন, তাহলে লিপস্টিক অ্যাপ্লাই করার পর ঠোঁটটা আর ক্র্যাক করবে না। আর এটা হচ্ছে কিস বিউটির একটা রেড কালারের লিপস্টিক। সামনে তো পূজা আছে, পূজার মধ্যে তো অনেকেই লাল লিপস্টিক পরতে পছন্দ করেন, এটা একদম সুন্দর সিঁদুর লাল। আর আমার মতো ভেজলিন যারা রেগুলার ইউজ করে তারা এই রোজি ভেজলিন ইউজ করে নাই এমন মানুষের সংখ্যা খুবই কম। ঠোঁটে অ্যাপ্লাই করার পর ঠোঁটটা একটু পিঙ্কিশ পিঙ্কিশ লাগে, দেখতে অনেক ভালো লাগে। একটা সময় তো ভেজলিন শুধু শীতের মধ্যে মানুষ ব্যবহার করতো, এখন কিন্তু স্কিন সচেতনরা সারা বছর ব্যবহার করে। আর এটা হচ্ছে কিস বিউটির সুন্দর একটা আইশ্যাডো প্যালেট। আর এটার মধ্যে যে কালারগুলো আছে এটা দিয়ে খুব সুন্দর স্মোকি I look করে নেওয়া যাবে।
কালারগুলো একটু সোয়াচ দিয়ে দেখলাম কি সুন্দর পিগমেন্টেড, এটা দিয়ে এত সুন্দর I look create করা যাবে। প্রতিটা কালারই কিন্তু খুব সুন্দর গ্লিটারি। ফাইনালি খুব সুন্দর একটা জিনিস, এটা হচ্ছে একটা নেল কাটার। এটা বেশ ভালো মানের একটা নেল কাটার। আমার ঘরে যে কত জাতের, কত ধরনের, কত রকমের নেল কাটার আছে, কারণ পিওর নেল কাটারের প্রতি অনেক ফেসিনেশন, এই জন্য অনেক ধরনের নেল কাটার আমার ঘরে থাকে। আর এটা হচ্ছে একটা লিপ সিরাম। নর্মালি কি হয়, ফেসের যে সিরামগুলো আমরা অ্যাপ্লাই করি যে ভিতর থেকে ফেসটাকে হেলদি রাখার জন্য, ঠিক একইভাবে ঠোঁটটাকে গ্লো করার জন্য হচ্ছে রাতের বেলা আপনারা এই সিরামটা ইউজ করতে পারেন। এটা রেগুলার ইউজে ঠোঁটটা খুবই স্মুথ থাকে। আর এটা হচ্ছে হান্ডায়ানের একটা ভলিউম মাস্কারা। আর সাজগোজ শেষ করার পর যে জিনিসটা অ্যাপ্লাই করতে হয় সেটা হচ্ছে একটা মেকআপ স্প্রে। এটা হচ্ছে মেকআপের মধ্যে স্প্রে করে দিতে হয়, চোখের মধ্যে যেন না লাগে সেইভাবে ফেসের মধ্যে অ্যাপ্লাই করে দিতে হয়। এই সকল আইটেম আপনারা লেডিস নেক্সট ডোর পেজে পেয়ে যাবেন। পেজটা আমি উপরে ট্যাগ করে দেবো। আল্লাহ হাফেজ।